তুমি মরলে তো আমার আরো ভালো, আমি অন্য কাউকে দিয়ে আমার মেশিনের জংটা ছাড়াতে পারতাম।
ডাক্তারবাবু, আমার সোনাটার কলা গাছটা কেটে মাটি খুঁড়ে একটা বড় পুকুর বানাতে চাই। সেই পুকুরে তিন ইঞ্চি দূরে দুটো বড় বড় পাহাড় বানাতে চাই।
ভিডিওটি আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য বানিয়ে থাকি, এর সাথে বাস্তবের কোনো মিল থাকতেও পারে নাও পারে, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
দাঁড়াও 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 দাঁড়াও।
বোঝে না সে, বোঝে না।
ওরে ল্যাওড়া, আমার পেছনে এখানে এসব খেলা চলছে, দাঁড়া গাঁড় মারছি। এটা কি ডাক্তারখানা নাকি গোল্ডেন গেছে? যাও নিজেদের কাজ করো। খেছি, পেশেন্ট ডাকো।
এই কে আছে আসো।
চলো।
বসো এখানে। কি হয়েছে তোমাদের বলো?
ডাক্তারবাবু, আমার না ইঞ্জিন কাজ করছে না, কিন্তু মোবিল নিজের ইচ্ছায় পড়ে যাচ্ছে।
এটা দেখে তোর গ্যারেজ মনে হচ্ছে যে আমি ইঞ্জিন সারাই করব?
আরে ডাক্তারবাবু, ওর নিজের ইঞ্জিনের কথা বলছে।
ওর নিজের ইঞ্জিন মানেটা কি?
ধুর বাল, বালের ডাক্তার বোঝে না কিছু। ডাক্তারবাবু, নুনুতে প্রবলেম হচ্ছে।
আরে সেটা ভালোভাবে বললেই হয়।
আরে ডাক্তারবাবু, আমার বর ভালোভাবে কিছু করতেও পারে না আর কিছু বলতেও পারে না।
রাতে শোয়ার পর অপমান, এখন ডাক্তারের সামনে নিয়ে এসেও অপমান। এরকম চললে কিন্তু আমি গলায় দড়ি দিয়ে দেবো।
তুমি মরলে তো আমার আরো ভালো, আমি অন্য কাউকে দিয়ে আমার মেশিনের জংটা ছাড়াতে পারতাম।
কি বালের বউ আমার।
আরে থামো থামো, এ নাও ওষুধ। রাত্রে করা দশ মিনিট আগে ওষুধটা খেয়ে নেবে।
কি করার আগে খাবো ডাক্তার বাবু?
এই ধুর বাল, চুপ করো তো। ডাক্তারবাবু আমি খাইয়ে দেবো।
ও বৌদি, দাদার যা প্রবলেম ওষুধে কাজ হবে না, আমাকে একবার চান্স দিয়ে দেখতে পারো।
সত্যি? দাও দাও তোমার নাম্বারটা দাও।
কি বালের বউ আমার, সবার নাম্বার নেওয়ার ধান্দা। বাড়ি চল, আজকে হবে।
ধুর ব্যাং।
আরে
A few moments later.
Next patient কে আছে ডাকো।
এই নেক্সট পেশেন্ট আসো।
এদিকে আয়, এদিকে আয়।
এই গাড় মেরেছে, এটা আবার কি?
এইবার সর সর সর।
এই সর।
বসো বসো বসো।
এটা আপনার কে হয়?
এটা আমার বর হয়।
বর? তাহলে এটা কে?
এটা এটা তো আমার বয়ফ্রেন্ড হয়।
আচ্ছা, এরকম অবস্থাটা কি করে হলো? মাথায় কি হরমোন জমে যাওয়াতে হরমোন স্ট্রোক করেছে নাকি?
না না ডাক্তার বাবু, আগে শুনে নিন তারপর চিকিৎসা করবেন।
আচ্ছা, তাহলে ব্যাপারটা আমায় খুলে বলুন।
ডাক্তার বাবু, সেই দুদিন আগের ঘটনা।
আজকে তো বাড়ি যাচ্ছি, বউয়ের সাথে ভালোই খেলা হবে।
আজকে আমি তোমার সমুদ্রে নৌকা চালাবো, ডুবে যাব না তো?
ঘরের ভেতর কে আছে? দরজা খোল।
হ্যাঁ, তোমার বর এসেছে।
বালটার আজকে আসারই সময় হলো, তুমি তাড়াতাড়ি যাও, দরজার পিছনে লুকিয়ে পড়ো।
ঘরে কে আছে সত্যি কথা বলো।
না না, কেউ নেই, কেউ নেই, ঘরে কেউ নেই।
কার মেরেছে? ফেসে যাবো তো বাড়া, মেরেই দিলা ওরা।
লেগেছে লেগেছে। ও
মার গেড়েছে, এটা খুব বিপজ্জনক ঘটনা, এর একটাই উপায় আছে।
কি উপায় ডাক্তার বাবু?
ওর দ্বারা তো আর কিচ্ছুই হবে না, ওর তো সবকিছুই নষ্ট হয়ে গেছে।
ওই বোকাচোদা কালুকে ছেড়ে দাও রাস্তার লালুর সাথে।
বৌদি, এটাই তো সুযোগ, বরকে ছেড়ে বয়ফ্রেন্ডকে বিয়ে করে নাও।
না না, পাগল নাকি? বিয়ে টিয়ে আমি করতে পারবো না, পূজা শুনলে আমার সেটা ভাঙবে।
এই পূজাটা আবার কে?
পূজা? পূজা তোর বউ হয়।
বালগুলোকে এখান থেকে না ভাগাতে হবে। আচ্ছা ঠিক আছে, এ নিন, এই দুটো ওষুধ ওকে টাইম মতো দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার বাবু, চলো। চল চল, এই চল চল চল।
বাড়া বাঁচা গেল। খেয়েছি, পরের পেশেন্টকে ডাকো।
এই মোনারা, এরপরে কি আছে? আসো।
চলো সোনা।
বাবু।
এটা আবার কেমন প্রোডাক্ট রে বাড়া?
ওই যে ডাক্তার বাবু।
আসতে বসো বাবু, বসো।
এটা ডাক্তারখানা না পাগলা গারদ বুঝি না, বালছাল লোক আসতেই থাকে।
নাও সোনা, খাও।
হে বাড়াগুলো, এখানে চুমু খেতে এসছিস? সরে বস দুজনে।
না না ডাক্তারবাবু, আপনি এরকম বলবেন না। আপনি চাইলে একবার আমার গাঁটটা মেরে নিন, কিন্তু আমার বাবুর থেকে আমাকে দূরে যেতে বলবেন না। আমার বাবুটা যে আমি দূরে গেলে মরে যাবে।
এই মেরেছে, গান মারার তো খেপি সুযোগ পেলাম, এটাকে আর ছাড়া যায়?
না না ডাক্তারবাবু, আমার সোনা গাঁটটা মারবেন না, ওর খুব লাগবে। তার থেকে ভালো আপনি একবার আমার গাঁটটা মেরে নিন।
না বাবু।
আরে বাড়াগুলো, আমি এত পড়াশোনা করে ডাক্তার হয়েছি তোদের গান মারার জন্য নাকি? আচ্ছা বলো, তোমাদের কি প্রবলেম?
ডাক্তারবাবু, আমার সোনাটা ক
আমার না খুব লজ্জা করছে বাবু, বলো না ডাক্তারবাবুকে কিছু তুমি।
আরে সোনা, ডাক্তার তো ভগবানের সমান।
ভগবান না তো বাল, টুকে পাস করা মাল।
চুপ কর খেচি, তোকে এত কথা বলতে কে বলেছে? হ্যাঁ তোমরা বলো।
ডাক্তারবাবু, আমার সোনাটার কলা গাছটা কেটে মাটি খুঁড়ে একটা বড় পুকুর বানাতে চাই। সেই পুকুরে তিন ইঞ্চি দূরে দুটো বড় বড় পাহাড় বানাতে চাই।
এই দুষ্টুটা, আমার না খুব লজ্জা করছে।
হুম, বোকাচুদি আমার লজ্জা মারাচ্ছে। ঠিকই আছে, যেমন বালের ডাক্তার তেমন বালের পেশেন্ট।
বাবু দেখো, তোমার সামনে ও আমাকে এইরকম বলছে।
এই মাগমারানি, তুই এত কথা বলছিস কেন? ডাক্তারের চেলা চেলার মতো থাক।
ছাড়ো ছাড়ো, বাদ দাও।
আরে বাবু।
এই মাগিটা, আমার বাবুকে তুই কেন বাবু বলছিস রে?
আরে ঠিক আছে ঠিক আছে, সবাই চুপ, আমি তোমাদেরকে কিছু ওষুধ দিচ্ছি।
হুম, ওষুধ তোমার গাড়ে। চলো তো বাবু, আমরা ভালো কোনো ডাক্তারের কাছে যাব।
হ্যাঁ চলো তো।
আরে শোনো শোনো, দেখেছিস তোদের জন্য আমার পেশেন্ট চলে গেল। তোরা দুজন একটু সামনে আয় তো। এবার তোরা ওইদিক ঘুরে তাকাতো। দের বাড়াগুলো।
উই মা, বালের ডাক্তারের কাছে কে কাজ করে? এই চ।
চল।
তোরা পোদ মারা বাড়া, আজ থেকে চুরি করে খাবো, ডাক্তারখানাই বন্ধ।